Birth certificate অবশ্যই প্রত্যেকের জন্যই ম্যান্ডেটরি। কেন বলছি, এই কথাটির কতটা গুরুত্ব রয়েছে, এই কথাটির সত্যতা কতটুকু সেটি আমি এই ভিডিওর মধ্যে আপনাদের জানাবো। এবং আপনারা যারা যারা বা আপনাদের যাদের যাদের কাছে শুধুমাত্র আধার কার্ড, ভোটার কার্ড এবং ব্যাংক পাসবুক রয়েছে তাদের জন্য কিন্তু দুঃসংবাদ বিশেষ করে, এবং যারা এডুকেটেড পার্সন রয়েছেন আপনাদের জন্য কিন্তু অসুবিধা হওয়ার কথা নয়। তারপরেও যদি আপনারা ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই দেখবেন, তাহলে আপনারা এই সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবেন বা আপনাদের যে দুশ্চিন্তা যে আপনাদের কাছে birth certificate নেই সেই সম্পর্কে আপনারা কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন। এবং যাদের যাদের কাছে birth certificate নেই অথবা যার কাছে Aadhaar card, voter card, bank passbook রয়েছে তাদের জন্য কিন্তু খুবই দুশ্চিন্তার ব্যাপার। অবশ্যই আপনাদের যে birth certificate তৈরি করতে হবে। আমি বলছি আপনাদের জন্য ম্যান্ডেটরি, যদিও বা সরকার বলছে বা যদিও বা যে আমাদের অ্যাক্ট হিসেবে কিন্তু আপনাদের birth certificate তৈরি করা ম্যান্ডেটরি নয়, তারপরে আমি বলছি, আমি পার্সোনাল ওপিনিয়ন হিসেবে বলছি আপনাদের অবশ্যই যে birth certificate তৈরি করা ম্যান্ডেটরি। কারণ আমি এই ভিডিওর মধ্যে আপনাদের সমস্ত তথ্য ক্লিয়ার করে দেবো কেন আপনাদের জন্য ম্যান্ডেটরি, কেন আপনাদেরকে একটি birth certificate তৈরি করতে হবে এবং কি করে তৈরি করবেন সেই প্রসেস আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, উপরে আই বাটনে দেওয়া থাকবে, সেটি দেখে নেবেন এবং অবশ্যই আবেদন করবেন। এবং এখন আবেদন পদ্ধতি আরও সহজ হয়ে গিয়েছে, আগে যে ডকুমেন্টগুলো লাগতো সেই ডকুমেন্টগুলো এখন আর লাগছে না। শুধুমাত্র একটি ফর্ম 1 দিলেই কিন্তু ফর্ম 1 আপনারা যদি ডেট অ্যান্ড বার্থ রেজিস্টারের কাছে গিয়ে সিগনেচার বা ভেরিফাই করিয়ে নিয়ে আসেন, নিয়ে এসে যদি আপনারা সাবমিট করেন তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক যাবতীয় তথ্য কি করতে হবে, কেমন করে করতে হবে এবং কেন আপনাদের জন্য আমি বার্থ সার্টিফিকেটটিকে ম্যান্ডেটরি ডকুমেন্ট বলছি। দেখুন, birth certificate নিয়ে কিন্তু আমরা অলরেডি অনেকগুলো ভিডিও বানিয়ে দিয়েছি, তারপরে অনেকেই কোশ্চেন করছেন, অনেকেই কমেন্ট করছেন যে আমাদের বয়স অনেক বেশি এবং অনেক বেশি হওয়ার পরেও আমাদের বা আমরা কিন্তু আমাদের যে birth certificate সেই birth certificate আমাদের কাছে নেই। তো যেহেতু নতুন আইন বা নতুন অ্যাক্ট হিসেবে অনেকেই বলছে যে এখন থেকে বার্থ সার্টিফিকেটটিকে ম্যান্ডেটরি করা হয়েছে, তো এই মতো অবস্থায় বা এই অবস্থায় দাঁড়িয়ে এখন আমাদের কাছে যেহেতু বার্থ সার্টিফিকেটটি নেই, তো আমাদের এখন কি করতে হবে? তো এই কথাটি প্রত্যেকেই বলছে। তো এই কথাটি নিয়ে আমরা অলরেডি অনেকগুলো ভিডিও বানিয়ে দিয়েছি। তো সবার প্রথমে আমরা আধার কার্ডের নতুন একটি আপডেট নিয়ে কয়েকদিন আগে, 2-3 দিন আগে একটি নতুন ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওটি সম্পর্কে আমি 1 মিনিট আপনাদের সঙ্গে কথা বলবো। তো আধার কার্ড কিন্তু আগে আমাদের কাছে এইরকম আসতো, আপনারা যেই টাইপের দেখতে পাচ্ছেন যে এই আধার কার্ডটির মধ্যে দেখবেন এইখানে কিন্তু যে আধারের নিচের যে পার্টটি রয়েছে যেটি মেন আধার, এবং এইখানে দেখবেন যে ফ্রন্ট পেজের মধ্যে কিন্তু এইখানে একদম ব্ল্যাঙ্ক রয়েছে, আপনাদের ডেট অফ বার্থ, নাম, জেন্ডার সহ বাবার নাম কারো কারো রয়েছে, কারো নেই। তো এতটুকুই ছিল পুরোনো যে আধার কার্ড, সেই পুরোনো আধার কার্ডে। তবে এখন যে নতুন আধার কার্ড যেটি এখন দেখতে পাচ্ছেন, এই আধার কার্ডটির মধ্যে কিন্তু নতুন একটি আপডেট নিয়ে আসা হয়েছে। এখানে একটি বক্স করে দেওয়া হয়েছে এবং ভিতরে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, যেখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে। তোমরা যদি আমার আগের ভিডিওটি দেখো, যে এইখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে আপনারা যারা যারা এই আধার কার্ডটিকে ডেট অফ বার্থ প্রুফ হিসেবে বা বার্থ প্রুফ হিসেবে ইউজ করেন, তাদের জন্য ব্যাড নিউজ, এই আধার কার্ড এখন থেকে আর বার্থ প্রুফ হিসেবে কাজ করবে না। তার সঙ্গে সঙ্গে অনেকেই কিন্তু সিটিজেনশিপ দাবি করার জন্য আধার কার্ডকে ইউজ করে। তো এখন থেকে কিন্তু এই যে সিটিজেনশিপ, এই সিটিজেনশিপের জন্য কিন্তু এই আধার কার্ড আর ম্যান্ডেটরি বা এই আধার কার্ড আর ভ্যালিড ডকুমেন্ট নয়। যাদের যাদের কাছে মাধ্যমিকের ডকুমেন্ট রয়েছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা এডুকেশনাল ডকুমেন্টগুলো রয়েছে, তারা তাদের ডেট অফ বার্থ, তাদের বার্থ প্রুফ হিসেবে কিন্তু সেই ডকুমেন্টগুলো দিতে পারে, বিশেষ করে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যাদের কাছে রয়েছে আপনাদের কাছে, তারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের birth certificate তৈরি করতে হবে না। তবে যাদের কাছে এখন শুধুমাত্র আধার কার্ডই রয়েছে বার্থ প্রুফ, তাদের জন্য কিন্তু ব্যাড নিউজ। আপনাদের অবশ্যই আমি বলবো, আমি পার্সোনালি রিকমেন্ড করবো, যেহেতু সরকার বলেনি, হয়তো অন্য কোনো পদ্ধতি আপনাদের দিয়ে দিতে পারে। তবে যদি আপনারা ঝামেলার মুখে না পড়তে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে আমি রিকমেন্ড করবো আপনাদের birth certificate 100% তৈরি করতে হবে। কারণ birth certificate তৈরি না করলে আপনাদের বার্থ প্রুফ আপনারা কি দেবেন সেটা আপনাদের অবশ্যই ভেবে নিতে হবে, অবশ্যই ভাবতে হবে। কারণ আমাদের দেশের, আমি বলবো পশ্চিমবঙ্গের প্রায় 50% মানুষের কাছে বা 50% যে জেনারেশন রয়েছে, আমাদের জেনারেশনের আগের যে জেনারেশন রয়েছে, তাদের কাছে কিন্তু বার্থ প্রুফ হিসেবে কোনো কিছুই নেই। শুধুমাত্র যারা এডুকেটেড পার্সন রয়েছে তাদের কাছে তাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড রয়েছে। তো এই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিন্তু বেশি জনের কাছে নেই। সেই জন্য অবশ্যই প্রত্যেকেরই চিন্তার একটি কারণ রয়েছে। আপনাদের ভোটার কার্ডের মধ্যে ডেট অফ বার্থ রয়েছে, কিন্তু voter card date of birth proof বা ডেট অফ বার্থের জন্য ভ্যালিড ডকুমেন্ট নয়। তার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে আধার কার্ড রয়েছে, আধার কার্ড তো নয়, তার সঙ্গে সঙ্গে ব্যাংক পাসবুক রয়েছে, ব্যাংক পাসবুকও নয়। মোটামুটি এই তিনটি ডকুমেন্ট সবার কাছে রয়েছে এবং এই তিনটি ডকুমেন্টের একটিও কিন্তু আপনাদের বার্থ প্রুফ বা বার্থকে প্রমাণ করে না, ডেট অফ বার্থকে প্রমাণ করে না। তাই অবশ্যই আপনাদের ডেট অফ বার্থ প্রমাণ করার জন্য আপনাদের birth certificate তৈরি করতে হবে এবং birth certificate খুব সহজেই আপনারা বাড়িতে বসে থেকেই আপনাদের কম্পিউটার অথবা মোবাইলের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে, ডিলেড birth certificate অ্যাপ্লিকেশন করে খুব সহজেই আপনারা কিন্তু আপনাদের birth certificate বানিয়ে নিতে পারেন। সেই জন্যই বলছি বা সেই জন্যই এই ভিডিওটি তৈরি করা, যে আপনারা সেই জন্যই থাম্বনেলে এইভাবে লেখা রয়েছে যে আপনাদের অবশ্যই birth certificate তৈরি করতে হবে। তো যাদের যাদের কাছে মাধ্যমিকের ডকুমেন্ট রয়েছে তাদের না করলেও চলবে, যাদের কাছে তাদের বার্থ প্রুফ রয়েছে তাদের না করলেও চলবে। তবে যাদের কাছে নেই তাদের অবশ্যই কিন্তু এই বার্থ প্রুফ তৈরি করতে হবে এবং বার্থ প্রুফ আপনারা কেমন করে তৈরি করবেন তার প্রসেস আমাদের ইউটিউব চ্যানেল বং হেল্পলাইনে অলরেডি দেওয়া রয়েছে এবং আমরা উপরে আই বাটনেও দিয়ে দেবো, সেই ভিডিওটি দেখে নেবেন। এবং অবশ্যই ডিলেড birth certificate তৈরি করতে আগে যে ডকুমেন্টগুলো লাগতো, আগের ডকুমেন্টগুলো কিন্তু রেডি করতে বা আগের ডকুমেন্টগুলো কিন্তু জড়ো করতে অনেকটা সময় লাগতো, তো সেই সমস্যার সমাধান করে দিয়েছে ফর্ম 1 দিয়ে। এখন আপনারা খুব সহজেই অনলাইনের মারফত ফর্ম 1 ডাউনলোড করে বার্থ এবং ডেট রেজিস্টার্ড অঞ্চল অফিসে রয়েছে, বিডিও অফিসে রয়েছে, তার কাছে গিয়ে একটু সিগনেচার করে যদি আপনারা সেই ডকুমেন্টটিকে আপলোড করে দেন এবং সঠিক নিয়মে যদি ফর্মটি ফিল আপ করেন, আমাদের ভিডিওতে দেখতে পারবেন সঠিক নিয়ম, সেই নিয়মে যদি ফিল আপ করে সাবমিট করেন তাহলে আপনাদের birth certificate চলে আসবে। এবং এই birth certificate আপনাদের সমস্ত কাজে লাগবে, পাসপোর্টের কাজে লাগবে, আধার কার্ড তৈরির ক্ষেত্রে লাগবে, তারপরে আপনাদের যদি বিবাহ রেজিস্ট্রেশন না হয়ে থাকে বিবাহ রেজিস্ট্রেশনের কাজে লাগবে, আপনাদের যদি ব্যাংক পাসবুক না থাকে ব্যাংক পাসবুকের কাজে লাগবে, এবং প্রত্যেকটি ইভেন যে কোনো সরকারি কাজ করতে গেলে এখন থেকে birth certificate ম্যান্ডেটরি। তো যারা 2023-এর পর জন্মেছে তাদের জন্য ম্যান্ডেটরি, কিন্তু তার আগে যারা জন্মেছে তাদের জন্য নয়। কিন্তু যদি থাকে তাহলে আপনারা আপনাদের ডেট অফ বার্থ প্রুফ হিসেবে এই বার্থ সার্টিফিকেটকে দিতে পারবেন যে কোনো সরকারি কাজে। তাই অবশ্যই আপনাদেরকে আমি রিকমেন্ড করবো, আপনারা অবশ্যই আপনাদের বার্থ সার্টিফিকেটটি যথাসম্ভব যত তাড়াতাড়ি সম্ভব তৈরি করে নিন। তো আশা করি ভিডিওটি কাজে লাগবে। ভিডিওটি কাজে লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।